দোয়ার জন্য হুজুর ডাকতে হবে না দোয়ার জন্য আমাকে ডেকে বাসায় খাওয়ানোর দরকার নাই আপনার হুম দোয়ার জন্য আপনি যথেষ্ট নামাজে দাঁড়ান নামাজের সিজদায় দোয়া করেন নফল নামাজ পড়েন নফল নামাজের সিজদায় দোয়া করেন নামাজে পরে হাত তুলে দোয়া করেন প্রয়োজনে নামাজের সালাম ফেরানোর আগে দোয়া করেন যে কোনো ভালো কাজ করেছেন তারপর দোয়া করেন দোয়া করেন ঠিক আছে কোরআন তেলাওয়াত করলেন দোয়া করেন তাহাজ্জুদের ওয়াক্তে দোয়া করেন বৃষ্টি পড়ছে তখন দোয়া করেন ঠিক আছে মানে দোয়া কবুলের মোমেন্ট সময়গুলো আজান হয়েছে আজান ইকামতের মাঝখানে দোয়া করেন এই যে এখন খুদবা হচ্ছে এই সময় দোয়া করেন মনে করেন এটা বেশি বেশি পড়বেন দিনে কমপক্ষে সত্তর বার বা একশো বার করার চেষ্টা করবেন আল্লাহ ভাই সাতটা আচ্ছা আট নাম্বার হচ্ছে সৎকা করা দান صدক আল্লাহর কাছে খুব বেশি পছন্দের দান صدকা করার জন্য সম্পদ লাগে না আমার কথা শুনুন দান صدকা করার জন্য সম্পদ লাগে না কলিজা লাগে মন লাগে বহু বড় বড় মানুষ আছে দান صدকা করতে পারে না কোটিপতি صدকাহ যাকাত দেয় না আছে না আর বহু গরীব মানুষ ভ্যান চালায় কৃষি কাজ করে দেখবেন 100 টাকা দান করে দিল কলিজা বড় থাকলে সে দান করতে পারে যে যাদের কলিজা বড় মন বড় তারা দান صدকা করতে পারবে ইনশাআল্লাহ আর যার মন বড় সেখানেই তো আল্লাহর নূর আসবে সংক্ষিপ্ত মনে কি সংক্ষিপ্ত মনের নূর থেকে আসবে কথা পারে নাই তো দান সৎকা বাড়ান আপনি এক টাকা দান করেন পাঁচ টাকা দান করেন হালাল রিজিক থেকে এক টাকা দান করেন সেটা আল্লাহর কাছে অনেক বেশি পছন্দের একটা হাদিসে নবী সাল্লাম বলেছেন হালাল উপার্জন থেকে আল্লাহর বান্দারা যখন একটা খেজুরও দান করে আল্লাহ সেই একটা খেজুরকে আস্তে আস্তে বড় করতে থাকেন বড় করতে থাকেন বড় করতে থাকেন এটা এক পর্যায়ে পাহাড়ের সমান হয়ে যায় কে আমাদের মাঠে মানুষ তার দান এবং সদাকার যে ছায়া এই ছায়া নিচে অবস্থান করবে আপনার বিপদ হয়েছে দান সৎকা করেন বিপদ দূর হয়ে যাবে ইনশাল্লাহ জটিল কোন রোগ হয়েছে কোন ডাক্তার ট্রিটমেন্ট করতে পারছে না সৎকা করেন রোগ ভালো হয়ে যেতে পারে আমাদের সদাকা করার তৌফিক দান করুন আমি না সদাকা নফল না করতে পারলে কমপক্ষে ফরজ জাকাতটুকু দিবেন দিবেন কারণ জাকাত সৎকা এবং ব্যবসা এগুলো হচ্ছে ইসলামিক অর্থনীতির মূল ভিত্তি এর সাথে কৃষি কাজ আর দুটো বলে শেষ করে দেই নয় নম্বর হচ্ছে আমর বিল মারুফ এবং নেহিয়ান ইল কাজ করা মানে সৎ কাজের আদেশ করা মানুষকে অসৎ কাজে নিষেধ করা এই কাজটা যে যত বেশি করবে সে তত বড় ব্যবসায়ী কারণ কি আপনার দাওয়াতে আপনার লেকচার শুনে আপনার বই পড়ে আপনার নসিহত শুনে যদি একটা মানুষও দিনের পথে ফিরে আসে ওই একটা মানুষের সারা জীবনের যে নেক কাজ এই সমস্ত নেক কাজের একটা অংশ আপনি পাবেন আবার আপনি কাউকে অন্যায় থেকে বারণ করেছেন আপনার দাওয়াত শুনে কেউ সিগারেট ছেড়ে দিয়েছে মাদক ছেড়ে দিয়েছে জেনা ছেড়ে দিয়েছে পণ ছেড়ে দিয়েছে বা হারাম সুদ ছেড়ে দিয়েছে ওই মানুষটা এখন সারা জীবন যত ভালো কাজ করবে এই পুরো ভালো কাজের একটা অংশ আপনি পাবেন ইনশাল্ল এর চেয়ে বড় কিন্তু কোনো ব্যবসা নাই এই কাজটা করলে আল্লাহ পাকের রহমত নেমে আসে আর এই কাজটা ছেড়ে দিলে আল্লাহ পাকের গজব নেমে আসে যখন মানুষ ন্যায়ের আদেশ এবং অন্যায় নিষেধ ছেড়ে দিবে আল্লাহর গজব নেমে আসবে আর মানুষ যত বেশি সৎ কাজে আদেশ করবে অসৎ কাজে নিষেধ করবে আল্লাহর রহমত তত কাছে আসবে ইনশাল

অভিশপ্ত শুধুমাত্র দিনের এলেম অর্জনের জায়গা ছাড়া তালেবে এলেমদের জায়গা ছাড়া দিনই মাহফিলগুলো ছাড়া যেখানে নামাজ হয় এই জায়গাগুলো ছাড়া বাকি সব অভিশপ্ত জায়গা তো এখানে পৃথিবীতে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট আল্লাহর কাছে প্রিয় জিনিসটা কি আল্লাহর দিন তো আল্লাহর সেই প্রিয় জিনিসটাকে যারা এগিয়ে নেওয়ার চেষ্টা করবে সেই দিনের খেদমত করার চেষ্টা করবে দিনের জন্য একটা মসজিদ করা একটা মাদ্রাসা করা হ্যাঁ একটা কোনো ভালো কোনো প্রকল্প করার চেষ্টা করবে আল্লাপাক কি তাদেরকে রক্ষণাবেক্ষণ করবেন না আল্লাপাক তাদের অভিভাবক হবেন না নিঃসন্দেহ হবে ইনশাআল্লাহ এবং ইনশা আল্লাহ তারা পৃথিবীতেও সফল হবে সাফল্যের চাদর তাদেরকে ধরবে আল্লাহ আমরা সবাইকে এই দুনিয়াতে আল্লাহকে পাওয়ার তৌফিক দান করুন এবং যে কাজগুলো করলে পরে আল্লাহকে পাওয়া যায় সেই কাজগুলো বেশি বেশি করে করার তৌফিক আল্লাহ পাক দান করুন এবং পরকাল আল্লাহ রবাহ আলমিন আমাদের গোনাগুলোকে মাফ করে আল্লাহ রহমতের চাদরে আমাদেরকে আবৃত করে নিন আমিন